ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে,
ওয়াজ মাহফিলের বক্তা জামায়াত নেতা আমির হামজার একটি মন্তব্য নিয়ে চলছে বিতর্ক ও সমালোচনার ঝড়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
এই বক্তব্য দিয়ে আমির হামজা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন বলে তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা।
আপনারা সবাই অবগত আছেন, হাজী মোহাম্মদ মুহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয় ধর্মপ্রাণ মুসলিম শিক্ষার্থীদের আবাসিক হল। এখানকার বেশিরভাগ শিক্ষার্থী ধর্মপ্রাণ এবং নিয়মিত হল মসজিদে আজান শুনে নামাজ আদায় করে আসছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আমির হামজা নামক একজন বক্তা ও জামাত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী দাবি করছেন ছাত্র শিবির ডাকসু জয়ের পূর্বে মুহসিন হলে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, যা সম্পূর্ণ বানোয়াট একটি দাবি। আমাদের আবাসিক হলের ব্যাপারে এমন জঘন্য মিথ্যা বক্তব্য আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। মুহসিন হলের শিক্ষার্থীদের ব্যাপারে শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি হয়। আমরা মুহসিন হলের শিক্ষার্থীরা এমন অসত্য, বানোয়াট ও মিথ্যায় পরিপূর্ণ ধর্মের মোড়কে রাজনৈতিক বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরা এই বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মুহসিন হলের শিক্ষার্থীরা দেশবাসীকে ধর্মের নামে মিথ্যাচার ও অপরাজনীতি করা গোষ্ঠী থেকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানাই। ইতোপূর্বে হলের একশো শিক্ষার্থীদের জন্য শিক্ষা শিবির বেডের ব্যবস্থা করেছে এমন ডাহা মিথ্যাচারও প্রচার করতে দেখেছি, যা কখনোই কাম্য নয়। উপরোক্ত নোংরা ও মিথ্যা বক্তব্যের জন্য আমির হামজাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আমির হামজার আপত্তিকর বক্তব্য বা মন্তব্য এবারই প্রথম নয়। এর আগেও বিভিন্ন ওয়াজ মাহফিলে ও ধর্মীয় আলোচনায় এমন নানা বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হন তিনি।
বাংলাদেশে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি হচ্ছে জামাত শিবির। ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান, এটা মানুষ বলা যায় না, আমার মনে হয় এটা ফেরেশতা। তার যে ঈমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না। মনে করছেন জামাত ইসলাম না, কিসের জামাত, সে জামাতের ঊর্ধ্বে। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি।
আমির হামজা বিভিন্ন সময় নিজের রাজনৈতিক পরিচয় নিয়েও স্ববিরোধী বক্তব্য দিয়েছেন।
এ পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারী ফেরাউনের পরে এই হাসিনা। তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
এমনকি ধর্মীয় নানা সংগঠন ও নেতাদের নিয়ে আপত্তিকর ও বিতর্কিত বক্তব্য দিয়ে বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন তিনি।
চরমোনাই যায়। কে বলেছে এটা আল্লাহর ওলি, ওটা আল্লাহর দুশমন? সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর। লেখাপড়া তো নেই, বাবা পীর ছিল, ও নিজে পীর।
কি তরিকা আবিষ্কার করেছে, চোখ বন্ধ করে জিকির করে। ওরে শয়তান! বাংলাদেশে আমরা দেখি হক কথা যে মানুষগুলো বলে তার ভেতরে চরমোনাই অন্যতম আছে। এত কড়া কড়া কথা কোন পীর বাংলাদেশে বলে আমার জানা নেই। আনা
এমনকি ওয়াজ মাহফিলেও বিদেশি নায়িকাদের নিয়ে আপত্তিকর মন্তব্য ও অশ্লীল অঙ্গভঙ্গি করতেও দেখা গেছে আমির হামজাকে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
আর এই আমির হামজা হচ্ছে কুষ্টিয়ায় জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী।
নাম শুনেছেন?
রাশ্মিকা মান্দানা দাড়িপাল্লা ছাড়া বুঝে না।
আহ
Desk report, Dhaka.
আহ।